আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকে কিছু গোল্ডেনের বাচ্চা দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। এগুলো সব পাকিস্তানি বর্ডারওয়ালা গোল্ডেনের বাচ্চা, খুব হাই প্লাইন পায়রা এগুলো সব। এগুলো নর্মালি ছ ঘন্টা সাত আট ঘন্টা রেজাল্ট করে। এগুলো জিরো পরের বাচ্চা, এখনও শিরপর সমান হয়নি। পায়রাগুলো উড়ানোও নেই, চিচি বাচ্চা। আপনারা যে নেবেন অবশ্যই উড়াবেন পায়রাগুলো। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। কার যদি পছন্দ হয় পায়রাগুলো স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো কালেক্ট করতে পারবেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। আরও অনেক আছে গোল্ডেনের বাচ্চা, সব দেখাবো। বাচ্চাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো কালেক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন কোয়ালিটি, এই যে জিরো পর একদম কিছু হয়নি, শিরপাখা চিচি বাচ্চা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে কিছু পায়রা দেখাবো, বাইরেকার জাতের পায়রা, বর্ডারওয়ালা পাকিস্তানি গোল্ডেন। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি, দুটোই পাঁচ পরের বাচ্চা। পায়রাগুলো সেল করা হবে, অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হচ্ছে। জিরো পরের বাচ্চা এগুলো, এগুলো পাঁচ পর হয়ে গেছে। পায়রাগুলো উড়ানো ধরাইতে হবে, এখনও এ উড়ানো ধরায়নি। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি, পাকিস্তানের গোল্ডেন বর্ডারওয়ালা, খুব সুন্দর কোয়ালিটি পায়রার। কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো কালেক্ট করতে পারবেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। আরও আছে পায়রাগুলো দেখাচ্ছি, ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে থাকুন। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা কালেক্ট করতে পারবেন এখান থেকে। এই একটা পেয়ার, এগুলো দুপরের বাচ্চা, দুপর হয়েছে। এই বাচ্চা দুটো দুপরের বাচ্চা। বাচ্চা এখন কিন্তু উড়ানো নেই কেউ, যেই নেবেন অবশ্যই উড়ে যাবে। বাচ্চাগুলো উড়ানোর জন্যই বাচ্চা আছে। এগুলো হাই প্ল্যান বাচ্চা, এগুলো সাত আট ঘন্টা রেজাল্ট করে। দেখতে পাচ্ছেন পায়রার কোয়ালিটি, দুপরের বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি। কার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো কালেক্ট করতে পারবেন। এগুলো সব পাকিস্তানি বর্ডারওয়ালা গোল্ডেনের বাচ্চা। এই যে বাচ্চার গেট আপ কোয়ালিটি দেখুন, এই একটা, এটা একটা পেয়ার। আরও আছে, ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে থাকুন। এই যে খুব সুন্দর গেট আপ কোয়ালিটি, এগুলো সব বর্ডারওয়ালা পাকিস্তানের বাচ্চা। আরও আছে দেখাচ্ছে, দেখেন পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়েছে। এগুলো দুপরের বাচ্চা, এখনো উড়ানো নেই, এগুলো রানিং করতে হবে, এখনো উড়ানো নেই। এই একটা পেয়ার, এগুলো চার পাঁচ পর হয়ে গেছে। বাচ্চাগুলো কিন্তু এখনো রানিং নেই খো, যেই নেবেন অবশ্যই রানিং করতে হবে তাকে, উড়ানো ধরা নেই। এগুলো সব একই কোয়ালিটির বাচ্চা, সব পাকিস্তানের গোল্ডেন বর্ডারওয়ালার বাচ্চা। কালার হয়তো এক একটা এক এক মতন হতে পারে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি। বাচ্চাগুলো অবশ্যই সেলের জন্য দেখানো হয়। কার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো কালেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন পায়রার গেট আপ কোয়ালিটি। এই একটা সিঙ্গেল মাদা বাচ্চা, এটা হয়তো দু তিন পর হয়েছে। কারোর যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। মাদা বাচ্চা, মাদা হবে, একই বাচ্চা, সব গোল্ডেনের বাচ্চা দেখতে পাচ্ছেন।